কি বিশ্বাস হচ্ছে না তো? একবার আমার কথা শুনে বানিয়েই দেখো, স্বাদ মুখে লেগে থাকবে। এক থালা ভাত শুধু এটা দিয়েই খেয়ে ফেলতে পারবে। আমি বাঙাল কি ঘটি জানি না বাপু, বাট ইলিশ আর চিংড়ি দুটোই কিন্তু আমার প্রিয়। বাজার থেকে এমন সাইজের বাবা বেশ কিছু চিংড়ি এনেছিল, দেখেই মাথায় এলো কেননা সেই রান্নাটা করা যাক। সাথে সাথে মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে তাতে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে চিংড়ি মাছগুলোকে শ্যালো ফ্রাই করে নিলাম। খুব বেশি ভাজলে স্বাদটা নষ্ট হয়ে যাবে, তাই সেই ভয়ে হালকা গোল্ডেন ব্রাউন করেই নামিয়ে নিলাম। এরপর চলে গেলাম টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানাতে। মিক্সিতে দিয়ে এমন একটা পেস্ট বানিয়ে সাইড করে রেখে দিলাম। তারপর main ingredients of the dish is coconut milk, তো সেটার উপর ফোকাস করতে নারকেল কুড়িয়ে এভাবে নারকেল থেকে মিল্কটা এক্সট্রাক্ট করে রেখে দিলাম। এরপর একটা বাটিতে 2 চামচ মিল্ক পাউডার নিয়ে তাতে উষ্ণ গরম জল দিয়ে মিল্ক পাউডারটা গুলিয়ে রেখে দিলাম। থামো থামো, এখনও কাজ শেষ হয়নি কিন্তু, মশলাটা কে রেডি করবে শুনি? তো চলো মশলাটা রেডি করতে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনার গুঁড়ো, জিরের গুঁড়ো, সাথে একটু আদা জিরা বাটা আর হলুদ, আর পেঁয়াজ আর রসুনটা আগে থেকে কুড়িয়ে বেটে রেখেছিলাম। এবার তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে হালকা ভেজেই পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে এমনভাবে তেল ছেড়ে আসলে তাতে লবণ আর টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটাকে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিয়েই মশলার প্লেটটা ধরে উল্টে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপরে সামান্য জল ঢেলে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এই দেখো কালারটা কি সুন্দর চলে এসেছে। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম নারকেলের দুধ। নারকেলের দুধটা দেওয়ার পরেই দেখতে দেখতে গ্রেভিটা কেমন ক্রিমি টেক্সচারে চলে আসে। এইবার পালা চিংড়িগুলোর গ্রেভিতে সাঁতার কাটার। তো চিংড়িগুলোকে একে একে ওই গ্রেভির মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে তারপরে মশলাটাকে দিয়ে চিংড়িটা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে এইভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ লো ফ্লেমে দিয়ে ভালো করে কষাতে হবে। এর জন্যই কষাবো যাতে চিংড়ির মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আর এই দেখো একদম তেল ছেড়ে এসছে, পুরো কালারটাও খুব সুন্দর লাগছে। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম গ্রেভি করার জন্য কিছুটা পরিমাণে জল। তারপর জলটা ফুটে আসলে নামানোর আগ দিয়ে ওই যে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম সেই গুঁড়ো দুধটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম উপর থেকে কিছুটা পরিমাণে গরম মশলা। গরম মশলা ছেটানোর পরেই আলাদা একটা গন্ধ বেরিয়ে যাবে। তারপরে সেটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে এইভাবে গ্রেভি গ্রেভি মতো হয়ে আসলেই বুঝতে পারবে যে চিংড়ির মালাইকারি একদম রেডি। তারপর থামো, একটু বাটিতে তুলে সুন্দর করে সাজিয়ে তোমাদের দেখাতে হবে তো, তবেই জিভ থেকে দেখে জল চলে আসবে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো আর কমেন্টে জানিও কেমন হলো। আমি কিন্তু আর ওয়েট করতে পারছি না, আমি চললাম ভাত দিয়ে এটার স্বাদ নিতে। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।